শনিবার সাত সকালে নিউ টাউনের ব্যস্ত রাস্তায় ঘটে গেল বড়সড় সড়ক দুর্ঘটনা। আজ সকাল 9টা নাগাদ বিশ্ববাংলা গেটের দিক থেকে আকাঙ্ক্ষা মোড়ের দিকে দ্রুত গতিতে আসার সময় একটি চার চাকা গাড়ি আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ইকো পার্কের 4 নম্বর গেটের সামনে ওই গাড়িটি প্রথমে রাস্তার ডিভাইডারে সজোরে ধাক্কা মারে। এরপর ডিভাইডার পার হয়ে অ্যাপ্রোচ ওয়েতে দাঁড়িয়ে থাকা একটি বাইকে গিয়ে ধাক্কা লাগে। ঘটনায় বাইক আরোহী সহ একাধিক পথচারী আহত হয়েছেন। চালকও গুরুতর জখম অবস্থায় এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাড়ির গতি অত্যন্ত বেশি ছিল এবং নিয়ন্ত্রণ হারানোর পর তা প্রচণ্ড জোরে ছুটে আসে। আহতদের দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত গাড়ি ও তার চালককে আটক করেছে পুলিশ। ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে প্রশাসন।
রাস্তার ওই পাশে গাড়িটা আসলো, এসে ওই পাশ দিয়ে 6-5 জন দাঁড়িয়ে ছিল, আর বাইকও ছিল, বাইকটা মারলো, ওখানে পড়লো। আর একটা মহিলা এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলো, তানাকে মেরে ওখানে কান দিয়ে রাখতে রক্ত বেরিয়ে গেল। আমরা ছুটে মুটে গিয়ে ওনাকে ওই রাস্তার যে পুলিশগুলো যারা দৌড়ায় সকালবেলা, ওনারা এসে ওদেরকে গাড়ি করে নিয়ে চলে গিয়েছে। আমরা আবার থানায় ফানায় ফোন করে লোকজন ডেকে গাড়িগুলো দাঁড় করে দিয়েছে। গাড়ির চাবিটা দেখি গড়াচ্ছিল, তখনও রানিং ছিল। আমি আবার গিয়ে চাবিটা খুলে আমার নিজের কাছে নিয়েছিলাম, ব্যাগপত্রগুলো সব এনে পুলিশের কাছে হেফাজত করে সবাইকে ডেকে ডুকে আমরা দিয়ে চলে আসলাম।
চার চাকার গাড়িটাতে কজন ছিল?
চার চাকা গাড়িতে ড্রাইভার একাই ছিল, আমরা কাউকে দেখিনি। ড্রাইভার পালিয়েছিল, আমরা দেখতে পাইনি, আরও দূরে গিয়ে বসেছিল। আবার তাকে এনে ওখানে পুলিশের হাতে তুলে দেওয়া হলো, আমরা এনে আবার দিয়ে দিয়েছি।
প্রথমে কি বাইকের পিছনে ধাক্কা মারে?
না, উনি মনে হয় গাড়ির ব্রেক ফেলছিল কি বলতে পারবো না, অনেক স্পিড ছিল। রাস্তা দিয়ে দেখবে এখনও চাকার দাগ আছে সবগুলো। দেখে ওখান দিয়ে চলে আসলো, এসে ওই রাস্তা ওই পার দিয়ে এপারে টপকে আসলো, রেলিং টপকে, হ্যাঁ, সার্ভিস রোডে চলে আসলো।
মানে সার্ভিস রোডে।
তারপর মহিলাটা এখান দিয়ে হেঁটে হেঁটে যায়, শুনলাম যতটা এদিকে কোথায় রাম মন্দির ভাড়া থাকে, একাই থাকে। ওনাকে মারলো, ওনার কান দিয়ে সব রক্ত রক্ত বেরিয়ে গেল। তারপরে আমরা ওখান থেকে পুলিশে আসলো, আমরা আস্তে আস্তে চলে আসলাম।
কজন কজন ছিল ওখানে আহত হয়েছে? কজন আহত?
আহত ছজন, হ্যাঁ, একটা বাচ্চাও ছিল।
ছজন। একটা বাচ্চা ছিল। বাস ধরার জন্য দাঁড়িয়ে ছিল ওরা।
হ্যাঁ, বাস ধরার জন্য দাঁড়িয়েছিল সবাই।
সবাই রাস্তা দাঁড়িয়ে ছিল। কটার দিকে হলো এটা? কটার দিকে?
তোমার যতটা সম্ভব 45 মিনিট আগে।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
মনিরুল ইসলাম।
ঠিক আছে।